হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করব। তো কালকে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, তো সেটারই দিব ব্লগ, একটা মিনি ব্লগ। তো দেখো আমি রেডি সেডি হয়ে কিন্তু দোকানে চলে এসেছিলাম, আর ছেলেকে কিন্তু প্রাইভেটে দিয়েছিলাম, কারণ প্রাইভেটে নিয়ে এসে প্রাইভেট পড়া হলে তারপরে ওকে নিয়ে আমরা বিয়েবাড়ি যাব। বিয়েবাড়ি বলতে আমাদের কন্যাযাত্রী নেমন্তন্ন ছিল যে পাগলিগঞ্জে, তো ওখানেই যাব। এই যে দেখো ছেলে কিন্তু চলে এসেছে, এসেই মানে ফোন নিয়ে মানে ঘাটাঘাটি করছে যে আমি ফোন দেখবো। তারপরে এই যে বরমশাই কিন্তু রেডি হয়ে গিয়েছিল, আর ছেলেও তো মানে রেডি করে নিয়ে এসেছিলাম। এই যে আমিও রেডি দেখতে পাচ্ছি, আর আমাকে কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে কিন্তু চলে এসেছিলাম, এসে কিন্তু এই যে টিফিন দিয়েছিল, মিষ্টি, চারটা মিষ্টি ছিল আর একটা কেক। তো খাওয়া দাওয়া করে যাই হোক একটা প্যাকেটই খুলেছিলাম, ওটাই খাওয়া হলো। তারপরে এই যে বরমশাই ফুচকা খেতে চলে আসলো,
মা লাল মিষ্টি খাবো।
ফুচকা খেতে চলে আসলো। ফুচকা খেতে এসে দেখো আমি কিন্তু ফুচকাটা খুব একটা পছন্দ করি না, মানে খাই অল্প, আর আমার ছেলেও খায় খুব, আবার বড় খায়। তো দেখো খাচ্ছিলো, আর আমি কিন্তু মানে খাইনি, দু একটা খেয়েছিলাম, তো ওরাই খাচ্ছিলো, আর এই যে আমি ভিডিও করছিলাম। আর এবারের মানে এই অঘ্রাণ মাসে কার কার কটা বিয়ে নেমন্তন্ন হয়েছে তোমরা জানিও কমেন্টে। আমার তো তিনটে হয়েছে, দেখতে তো পেয়েছি এর আগে ভিডিওতে। আর এই যে আমি কিন্তু কফি নেওয়ার জন্য কিন্তু চলে এসেছিলাম, তো ভাবলাম ফুচকা খেলাম না, এই ঠান্ডাতে কফিটা বেশ ভালোই জমে যাবে খেলে, তো তার জন্য খেতে চলে আসলাম কফি। এই দেখো, তো এটা নিয়ে প্রথমে হচ্ছে ওকে দিয়ে ও নেবে জন্য ওকে আর একটা এনে দিয়েছিলাম, তারপর আমি আবার একটা নিলাম। তো হচ্ছে যে কফিটা খাই, আর কিন্তু ওখানে নাচানাচিও হচ্ছিলো বেশ সুন্দর। তো চলো, ও তোমাদের সঙ্গে তো বউকে দেখালাম না, বউকে বলতে মানে ওটা আমার হচ্ছে মানে সম্পর্কে যাই হোক ভাসতে হবে, তারই মানে বউ ভাতে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে ওকে মানে দেখিয়ে দিই। তো এই যে দেখো ওরই হচ্ছে বউ ভাত আজকে, ওরই আজকে বউ ভাত। তো এখানে এই যে দেখো সব প্রেজেন্টেশন দিচ্ছে, আর ওখানে ওই পাশে আমার বর ছেলে বসে আছে। তো আমিও চট করে একটু যাবো, গিয়ে একটা ছবি তুলে নেবো। তো দেখো আমি কিন্তু চলে এসেছি ছবি তোলার জন্য। বেশ ভিড় ছিল, তো ভাবলাম কখন ফাঁকা হবে, তো এই যে গিয়ে ছবি তুলে নিলাম। তো তারপরে কিন্তু ছবি তোলার পরে বেশি দেরি করিনি, ওতে আমরা খাওয়া দাওয়ার ওইখানে প্যান্ডেলে চলে গিয়েছিলাম। তো এসে দেখো এই যে ডাল, ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছে, তারপরে স্যালাড, লেবু, পাঁপড় ভাজা, বেশ সুন্দর মানে আর খাওয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তৃপ্তি করে খেয়েছি বলতে গেলে, পাতা পুরো পরিষ্কার করে। তারপরে এই যে মটন রয়েছে, খাওয়া দাওয়া শেষে এই যে একটা মিষ্টি নিয়েছিলাম আর এই চাটনি দই। তো ব্যাস তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম আমরা। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো মিনি ব্লগের সাহায্যে দিলাম, তোমরা জানিও। আর এটা কিন্তু আমি দোকানে রিলস বানাচ্ছিলাম, তারই একটা পার্ট। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে, সবাই ভালো থেকো।